আজ আমরা দেখব যে একটা বৃত্তাকার পথে সাইকেল আরোহীর গতি কিভাবে নিয়ন্ত্রিত হয়। এবারে ব্যাপারটা কি একটু বুঝিয়ে বললে বুঝতে পারা যাবে। যখন আমরা কোনো একটা সার্কুলার পথে যখন আমরা সাইকেল চালাই তখন কি হয় যে আমাদেরকে কিছুটা কেন্দ্রের দিকে হেলে পড়তে হয়। কেন হেলে পড়তে হয়? কারণ যদি হেলে না পড়ি তাহলে কিন্তু আমরা পিছলে পড়ে যেতে পারি। তো ব্যাপারটা কেন হয়, ধরো তার জন্য আমরা একটা ছবি আঁকছি এখানে, যে এটা হচ্ছে একটা সাইকেল এবং এই সাইকেলটা একটা সার্কুলার পথে দেখাচ্ছি, এরকম একটা সার্কুলার পথে এটা ঘুরছে, বাঁক নিচ্ছে, টার্নিং নিচ্ছে। এবার কি হচ্ছে, এই যে সাইকেলটা কি হচ্ছে, এই যে অনুভূমিক যে মাটির সঙ্গে যে একটা বল ক্রিয়া করছে এবং সেই বলের জন্য একটা প্রতিক্রিয়া বল সাইকেলের ওপরে বা সাইকেল আরোহীর ওপরে এটা আর ক্রিয়া করছে। আমরা ধরে নিলাম যে সেই সাইকেল আরোহী তার উল্লম্ব দিকের সঙ্গে সে থিটা কোণে সে হেলে আছে। তাহলে দেখো যদি এটা থিটা কোণ হয় তাহলে এই যে আর যে প্রতিক্রিয়া বলটা রয়েছে তার অনুভূমিক উপাংশ কি হবে, আর কস থিটা হবে এবং তার উল্লম্ব উপাংশ হয়ে যাবে আর সাইন থিটা। এবং এখানে এই যে ব্যক্তিটার যেটা ওজন সেটা এমজি, সেটা নিচের দিকে ক্রিয়াশীল হচ্ছে। তাহলে এই যে সাইকেল আরোহীকে ঘোরার জন্য যে অভিকেন্দ্র বলের প্রয়োজন হয় সেই অভিকেন্দ্র বলটা এখানে কোথা থেকে পাওয়া যাচ্ছে? সেটা হচ্ছে এই যে প্রতিক্রিয়া বলটা রয়েছে আর, আর বলের এই যে অনুভূমিক যে উল্লম্ব যে উপাংশটা রয়েছে আর সাইন থিটা, সেটা কিন্তু এখানে অভিকেন্দ্র এই সাইকেল আরোহীকে ঘোরার জন্য, এই বৃত্তাকার পথে ঘোরার জন্য তার প্রয়োজনীয় অভিকেন্দ্র বল সরবরাহ করে। এখন যদি আমরা ধরে নিই যে সাইকেল আরোহীর বেগ যদি আমরা ভি ধরে নিই, তাহলে আমরা কি বলতে পারি, এই যে আর যে প্রতিক্রিয়া বলটি রয়েছে তার এই যে অনুভূমিক উপাংশ আর কস থিটা, এটা কি হচ্ছে সেই সাইকেল আরোহীর যে ওজন, সেই ওজনটি দ্বারা প্রশমিত হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে কি বলতে পারি যে R cos theta equal to mg, এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। আর একটা কি বলতে পারি আমরা, যে বৃত্তাকার পথের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে অভিকেন্দ্র বলটা কত হবে? অভিকেন্দ্র বল সমান আমরা কি জানি, M V square by R, যেখানে এম হচ্ছে সেই সাইকেল আরোহীর ওজন, ভি হচ্ছে তার সেই সাইকেল আরোহীর গতিবেগ এবং আর হচ্ছে ওই বৃত্তাকার পথে ব্যাসার্ধ। তাহলে এখানে অভিকেন্দ্র বলটা কত? এখানে অভিকেন্দ্র বলটা হচ্ছে আর সাইন থিটা। তাহলে আমরা বলতে পারি যে R sine theta equal to M V square by R. এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। এখন যদি আমরা দুই নম্বর ভাজিত এক নম্বর সমীকরণ করি তাহলে কত দাঁড়াচ্ছে? দেখো R sine theta by R cos theta equal to কত দাঁড়াচ্ছে, M V square by R into উল্টে যাবে ওটা, তাই তো? তার মানে এটা কত হচ্ছে, এম জি হয়ে যাচ্ছে নিচে। তাহলে দেখো আর আর ক্যান্সেল আউট হয়ে গেল, sine theta by cos theta সমান হচ্ছে ট্যান থিটা। তাহলে or tan theta equal to দেখো এখানে এম এম ক্যান্সেল আউট হয়ে গেল, তাহলে V square by R G হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা কী পেলাম যে tan theta equal to V square by R G.
এবার এখানে একটা ব্যাপার লক্ষ্য করো, এই যে ভি যেটা রয়েছে মানে সাইকেল আরোহীর যে গতিবেগ, সেই গতিবেগটা যদি বেশি হয় তাহলে কি হবে, এই যে থিটার মানটা বেশি হবে। তাহলে একটা জিনিস আমরা কি বলতে পারি যে এই সাইকেল আরোহী যখন বেশি গতিবেগ নিয়ে যখন সেই সার্কুলার পথে যখন ঘুরবে তখন কিন্তু এই যে থিটা কোণটা, মানে থিটা কোণটা কিন্তু আরও বেশি হতে হবে, অর্থাৎ সেই সাইকেল আরোহীকে কিন্তু আরও হেলে সেই সাইকেলটাকে চালাতে হবে, তা নাহলে সেই সাইকেলটা কিন্তু স্কিড করে যাবে বা পিছলে পড়ে যাবে। এবং এখানে আর এর মানটা যদি কম হয় তাহলে কী হবে, ট্যান থিটার মানটা বেশি হয়ে যাবে, অর্থাৎ থিটার মানটা কিন্তু তখন বেশি হবে। তাহলে আমরা কি লিখতে পারি যে এখানে ভি এর মান বেশি হলে থিটার মানও বেশি হবে, অর্থাৎ সেই সাইকেল আরোহীকে আরও হেলে তাহলে সাইকেলটাকে চালাতে হবে। আবার অন্যদিকে বলতে পারি কি যে আর এর মান যদি কম হয়, কম হলে কি হবে, আর এর মান যদি কম হয়ে যায় তাহলে এই অংশটার মানটা বেড়ে যাবে, অর্থাৎ থিটার মান বাড়বে, তাই তো? অর্থাৎ তখন যদি আমাকে যে সার্কুলার বৃত্তাকার পথের যে ব্যাসার্ধ সেটা যদি কমে যায় তাহলে তখন কি হবে, তখন কিন্তু সেই সাইকেল আরোহীকে আরও হেলে সাইকেলটাকে চালাতে হবে। এবং যদি আর অর্থাৎ সেই বৃত্তাকার পথের ব্যাসার্ধ যদি বেশি হয় তখন এর মানটা কমে যাবে, অর্থাৎ থিটার মানটা তখন কম হয়ে যাবে, অর্থাৎ সাইকেল আরোহীকে খুব বেশি হেলে যাওয়ার প্রয়োজন নেই। এখন আমরা যদি বলি যে ঘর্ষণ গুণাঙ্ককে আমরা যদি মিউ ধরে নিই তাহলে আমরা কি জানি যে এখানটা যদি এটা যদি এন হয় এবং এই দিকটা যদি এফ মানে সীমাস্থ ঘর্ষণ যদি এফ হয় এবং এটা যদি উল্লম্ব বল হয় তাহলে আমরা কি জানি F equal to mu N. তাহলে এক্ষেত্রে এন সমান কত, এক্ষেত্রে এন সমান হচ্ছে আর কস থিটা, এই অংশটা উল্লম্ব দিক বরাবর, এবং এফ, তাহলে আমরা এখানে লিখতে পারি F equal to mu into R cos theta, এবং এখানে দেখো আর কস থিটা সমান কি এমজি, বা আমরা বলতে পারি মিউ ইন্টু এমজি। অর্থাৎ এখানে কি এটা হচ্ছে সীমাস্থ ঘর্ষণের সর্বোচ্চ মান হচ্ছে এটা। এবং এই যে সীমাস্থ ঘর্ষণ, এই সীমাস্থ ঘর্ষণটা কি করছে, সেটা এই যে অভিকেন্দ্র বল যেটা, সে প্রয়োজনীয় অভিকেন্দ্র বল এটা সরবরাহ করছে, অর্থাৎ অভিকেন্দ্র বলের সর্বোচ্চ সীমা হচ্ছে মিউ এমজি। তাহলে এখন আমরা যদি বলি যে সাইকেল আরোহীর সর্বোচ্চ দ্রুতি বা সর্বোচ্চ বেগ যদি আমরা ভি ম্যাক্সিমাম ধরে নিই তাহলে তখন কি হবে, তখন অভিকেন্দ্র বলের সর্বোচ্চ সীমা কত হবে, অভিকেন্দ্র বলের সর্বোচ্চ মান কত হবে, হবে M V M square by R, এটা হয়ে যাবে তখন অভিকেন্দ্র বলের সর্বোচ্চ মান। অর্থাৎ এর থেকে বেশি বেগ নিয়ে যদি সেই সাইকেল আরোহী ওই সার্কুলার পথে যদি আবর্তন করার চেষ্টা করে তাহলে তার সেটা এই সীমাস্থ ঘর্ষণ বলের থেকে বেশি হয়ে যাবে, তখন কিন্তু সেই সাইকেলটা স্কিড করে যাবে। ঠিক আছে, তাহলে এখানে আমরা কি বলতে পারি যে M V M square by R equal to হচ্ছে মিউ এম জি।
বা এখানে এম এম ক্যান্সেল আউট হয়ে গেল, তাহলে m VM square equal to হচ্ছে মিউ আর জি হয়ে গেল, বা ভিএম ইকুয়াল টু কত হচ্ছে root over mu r g হয়ে গেল। এখানে একটা জিনিস লক্ষ্য করার বিষয় কি, এই যে সাইকেল আরোহী যে সর্বোচ্চ গতিবেগ নিয়ে ঘুরছে সেটা কিন্তু সেই সাইকেল আরোহীর কিন্তু ভরের ওপর নির্ভরশীল হচ্ছে না, কারণ এই সমীকরণটিতে কিন্তু এম এর কোনো অংশ নেই। এখন আমরা আগের সমীকরণ থেকে কি পেয়েছি, ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে V square by r g পেয়েছি। তাহলে এই থিটার মানটা সর্বোচ্চ কখন হবে, তাহলে আমরা থিটাটাকে যদি আমরা ম্যাক্সিমাম ধরে নিই, তাহলে ট্যান থিটা এটা যদি ম্যাক্সিমাম ধরি তাহলে কি হচ্ছে VM square by r g। তাহলে ভিএম মানে কত, ভিএম স্কোয়ার মানে হচ্ছে মিউ আর জি, আর নিচে হচ্ছে আর জি, তাহলে r g r g cancel out হয়ে গেল, এটা হয়ে গেল মিউ। তাহলে কি হয়ে গেল যে ট্যান থিটা কোণটা সর্বোচ্চ হবে যখন এটা ঘর্ষণ গুণাঙ্কের সমান হবে। এটাকে আমরা একটু হাইলাইট করে দিই। বৃত্তাকার পথে একটা সাইকেল আরোহীকে প্রদক্ষিণ করতে হলে কী কী খুঁটিনাটি বিষয় জানার প্রয়োজন সেটা আজকে আমরা আলোচনা থেকে জানতে পারলাম।